সিরাজের কাছ থেকে তিনি লন্ডনে বসে জানতে পারলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন সিরাজের কাছে জিজ্ঞাসা করেছিল এখানে কি কি হয়েছে বলো। বলছে শুনেছি তিন লাখের মতো লোক শহীদ হয়েছে। তো তিন লাখকে উনি ইংরেজিতে থ্রি মিলিয়ন বলে ফেলছিলেন। এটাই সিরাজুল আলম সিরাজুল ইসলামের বইতে লেখা আছে। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম খুব বেশি ধরি দশ হাজার লোক ছিল
যোদ্ধা,
যোদ্ধা। তাহলে দশ হাজার হলে একশো এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? যদি যুদ্ধের সংখ্যায় এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে,
জনগণ নারীকে কিন্তু এতগুলি মারা হয় নাই। আপনার তথ্য তো আছে, তথ্য ছাড়া তো না। তিরিশ লক্ষ লোক কি সোজা কথা বলতেছেন আপনি? তিরিশ লক্ষ লোক তো বিশাল একটা ব্যাপার। হয়তো দশ হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে, বিশ হাজার হতে পারে, কিন্তু তিরিশ লক্ষ তো হতে পারে না।
কিন্তু স্যার তিরিশ লক্ষ লোক শহীদ হয় না, এটার আসলে যুক্তি কি? হয় না পেছনে গল্প যুক্তি।
আপনাকে তো যুক্তি তো দিলাম, আপনাকে আর কিভাবে বলবো? যুদ্ধের সংখ্যা ছিল এক লক্ষ বিশ হাজারের বেশি না, এক লক্ষ দশ হাজারের বেশি না। তাহলে এত লোক মারা যাবে কোত্থেকে যুদ্ধে? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, লক্ষ লক্ষ লোককে তো হত্যা করে নাই। এটা হলো ভারতের বয়ান, শেখ মুজিবের বয়ান, শেখ হাসিনার বয়ান।